সুধী দর্শকবৃন্দ, সবাইকে HOLIDAY COACHING ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে আমি ক্লাস ইলেভেনের ভোকেশনালের ইটি এবং এগ্রিকালচারের কেমিস্ট্রির ফার্স্ট সেমিস্টারের জৈব রসায়ন অজৈব রসায়নের ছোট্ট একটি অংশ, রসায়ন বিজ্ঞানের কয়েকটি শাখা, সেইগুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা পর্ব উপস্থাপন করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে ছোট্ট একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না। তোমাদের লাইক এবং সাবস্ক্রিপশান আমাকে উদ্দীপিত করে তোমাদের জন্য নতুন ভিডিও উপস্থাপন করতে। তাই তোমাদের অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না এবং ছোট্ট একটি লাইক করতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য তোমরা দেখবে। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। রসায়ন বিজ্ঞানের শাখা, রসায়ন বিজ্ঞান অর্থাৎ যাকে আমরা বলি কেমিস্ট্রি, সেই কেমিস্ট্রির আগে কিন্তু তোমাদের কিছু ভূমিকা রয়েছে, ইন্ট্রোডাকশান রয়েছে। সেই ইন্ট্রোডাকশান সম্পর্কে একটু জেনে নিই, তারপরে আমরা রসায়ন বিজ্ঞানের শাখা সম্পর্কে জানব। রসায়ন বিজ্ঞান সম্পর্কে আমাদের জানতে হলে রসায়ন বিদ্যা কিভাবে আমাদের প্রতিনিয়ত জীবনে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে সেই সম্পর্কে কিন্তু আমাদেরকে জানতে হবে। তার যদি তোমাদের উদাহরণ সহযোগে আমরা যদি বলতে চাই, সেই ব্যাপারে জানতে হলে আমরা সকাল থেকে একবারে রাত্রি ঘুমোতে যাওয়া পর্যন্ত রসায়ন বিজ্ঞানের কিছু না কিছু জিনিস আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিন ব্যবহার করে চলছি। ঘুম থেকে উঠলে যদি আমরা টুথপেস্ট ব্যবহার করি, সেই টুথপেস্টটা কিন্তু বিশেষ কিছু রাসায়নিক পদার্থ দ্বারা তৈরি। আবার আমরা ঘুমোতে যাওয়ার সময় যে মশারিটা তৈরি টাঙানো হচ্ছে, সেই মশারিটাও কিন্তু কোনো বিশেষ কেমিস্ট্রির যৌগ বা নাইলন এরকম বিশেষ প্লাস্টিক জাতীয় জিনিস দ্বারা তৈরি। তাহলে আবার আমাদের যে পোশাক, আমরা চাষবাস যেসব করছি, সেই সব চাষবাস নিয়ন্ত্রণ এবং চাষবাসের বিভিন্নভাবে ফসল উৎপাদনের বৃদ্ধি লাভ, এই সব ক্ষেত্রেও সার, কীটনাশক, বিভিন্ন ধরনের জৈব অজৈব তোমাদের যে সারগুলো রয়েছে সেগুলো সবই কিন্তু রসায়নের অবদান। আবার বলতে পারি আমাদের যদি রোগ হয়, সেই রোগগুলো থেকে নিবারণের জন্য ডাক্তারবাবুর কাছ থেকে পরামর্শ অনুযায়ী আমরা যেসব ঔষধ ব্যবহার করি সেগুলো রসায়নের একটি অবদান, যেটা ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি নামে পরিচিত বা ফার্মাসিস্টরা এই কেমিস্ট্রি বিদ্যা অধ্যয়ন করে এবং সেগুলো সম্পর্কে তাদের বিস্তারিতভাবে জ্ঞান লাভ করতে পারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রতিনিয়ত জীবনে, আবার বলতে পারি আমরা যেসব খাবার খাই বা প্যাকেট জাতীয় খাবার, যেগুলো সস জাতীয়, জ্যাম জাতীয়, এইসব জিনিসগুলো কিন্তু, যেগুলো সাধারণত সস জাতীয় জিনিস, যেগুলো কে সংরক্ষণ করে রাখতে হয়, সেগুলোও বিশেষ রাসায়নিক পদার্থ দ্বারা প্রিজার্ভ করতে হয় বা সংরক্ষণ করার কাজে ব্যবহৃত হয়। তাই এই রাসায়নিক পদার্থ এবং রসায়নবিদ্যা আমাদের বিভিন্নভাবে ব্যবহারিক এবং বিভিন্ন প্রয়োজনে আমরা এর সুবিধাগুলো আমরা ব্যবহার করি। এই জন্য রসায়নবিদ্যা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। এইবারে আমরা রসায়ন বিজ্ঞানের শাখা সম্পর্কে জানব। রসায়নবিদ্যার অনেকগুলো শাখা বিভক্ত রয়েছে। প্রথম যে শাখাটা আমরা রসায়নবিদ্যার বলতে পারি সেটা হচ্ছে organic chemistry. Organic chemistry organic chemistry হচ্ছে যাকে বলা হয় আমাদের অর্গানিক কেমিস্ট্রিকে জৈব রসায়ন। জৈব রসায়ন অর্থাৎ জীব জগৎ থেকে যেসব রাসায়নিক পদার্থ, প্রাণহীন কোনো দেহ থেকে যেসব রাসায়নিক পদার্থ পাওয়া যায় এবং সেই সব রাসায়নিক পদার্থগুলোর ব্যবহার, উৎস এবং তার বিভিন্ন রকমের প্রয়োগ নিয়ে আমরা যে বিজ্ঞানের রসায়নবিদ্যার যে শাখায় আমরা আলোচনা করি তাকে বলা হয় তোমাদের জৈব রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রি। আর একটি রয়েছে বিজ্ঞানের ইনঅর্গানিক রসায়নবিদ্যার আর এক শাখা যাকে বলা হয় ইনঅর্গানিক কেমিস্ট্রি। ইনঅর্গানিক কেমিস্ট্রিকে বলা হয় অজৈব রসায়ন। অজৈব রসায়নটা কি না, রসায়নবিদ্যার যে শাখাতে কেবলমাত্র প্রাণহীন জাতীয় যেসব রাসায়নিক পদার্থ, তাদের উৎপাদন, তাদের বৃদ্ধি, তাদের উৎস, তাদের উৎপাদন এবং তাদের ব্যবহার এই সব সম্পর্কে আলোচনা করা হয়, তাদেরকে বলা হয় অজৈব রসায়ন। তাহলে অজৈব রসায়নের একটা ভাগ আমরা বলতে পারি মাটি, জল, বায়ু, খনিজ পদার্থ, এগুলো কিন্তু আমার অজৈব রসায়নের বিদ্যায় আমরা আলোচনা করব বা আলোচনা করা হয়। আর জৈব রসায়নের ক্ষেত্রে প্রাণজাত যেসব রাসায়নিক পদার্থ সেই সব জিনিস নিয়ে তুলনা করা হয়। এখানে কিন্তু মূলত যে মৌলগুলো থাকে সেগুলো কার্বন, নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন, এই সব মৌলগুলো দ্বারা তৈরি যৌগগুলো নিয়ে আলোচনা করা হয়। এর পরবর্তী যে শাখা সেটাকে বলা হয় ফিজিক্যাল কেমিস্ট্রি। ফিজিক্যাল কেমিস্ট্রি হচ্ছে রসায়নবিদ্যার যেসব নিয়ম নীতিগুলো বা ফিজিক্যাল কেমিস্ট্রির আরেক নাম হচ্ছে ভৌত রসায়ন। ভৌত রসায়নবিদ্যায় কি করা হয় না, রসায়নবিদ্যার যেসব নিয়ম কানুনগুলো রয়েছে, বিভিন্ন সূত্র রয়েছে, বিভিন্ন পদ্ধতি রয়েছে এবং সেই সব সূত্রগুলো নিয়ে বিভিন্ন গাণিতিক সমস্যা রয়েছে, সেই সব জিনিসগুলো রসায়নবিদ্যার যে শাখায় আলোচনা করা হয় তাকে বলা হয় ফিজিক্যাল কেমিস্ট্রি।
এরপরে ফিজিক্যাল কেমিস্ট্রি ছাড়াও আর একটি কেমিস্ট্রি রয়েছে যেটা ওতপ্রোতভাবে কলকারখানার সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রি। ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রি হচ্ছে বিভিন্ন কলকারখানায় যেসব রাসায়নিক পদার্থ তৈরি হচ্ছে সেগুলো থেকে নানা উপজাত দ্রব্য তৈরি হচ্ছে, সেই সব পদার্থগুলো নিয়ে যেখানে ওই পদার্থগুলো কি করে উৎপাদন করা হবে তার পদ্ধতি, সেই সব কল কারখানা কলকারখানা কলকারখানা বিভিন্ন রাসায়নিক পদার্থের আলোচনা করা হয় বিজ্ঞানের যে শাখায়, তাকে বলা হয় তোমার ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রি। এই ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রির পরে আরও বিজ্ঞানের যে শাখাগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমার একটি শাখা হলো এগ্রিকালচার কেমিস্ট্রি, এগ্রিকালচার কেমিস্ট্রি, যেখানে এগ্রিকালচার কেমিস্ট্রিতে কি করা হয়, এগ্রিকালচারাল কেমিস্ট্রি, যেখানে কৃষিবিদ্যা সম্পর্কিত আলোচনা এবং কৃষিবিদ্যাতে কিভাবে রাসায়নিক পদার্থকে প্রয়োগ করা হচ্ছে, সেগুলো কিভাবে তৈরি করা হচ্ছে, কোন কোন ঔষধ কোন কোন কীটনাশক বা কোন কোন পতঙ্গকে মারতে সাহায্য করছে, সেই সব আলোচনা করা হয়, তাকে বলা হয় তোমার এগ্রিকালচার কেমিস্ট্রি। আরও একটি বিজ্ঞানের শাখা রয়েছে যেটা হচ্ছে তোমার বায়োকেমিস্ট্রি। বায়োকেমিস্ট্রি কি না, যেখানে পরিবেশজাত যেসব জৈব অজৈব পদার্থ, বিভিন্ন প্রাণীর খাদ্য গ্রহণ, দেহ গঠন, সেই সব বিদ্যা রসায়নের যে শাখায় আলোচনা করা হয়, দেহ গঠন, প্রাণীদের খাদ্য গ্রহণ, সেই সব নিয়ে আলোচনা করা হয়, তাকে বলা হয় জীব রসায়ন। তাহলে আমরা মোটামুটিভাবে ইন্ডাস্ট্রি কেমিস্ট্রির অনেকগুলো ভাগ আমরা জানতে পারলাম। এছাড়াও আমি বলেছিলাম ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি হয়, ফার্মাসিউটিক্যাল যেখানে তোমার কি বলা হয়েছিল, ঔষধ বিদ্যা সম্পর্কে আলোচনা করা হয় বা রাসায়নিক বিভিন্ন ঔষধ সম্পর্কে আলোচনা করা হয়, সেই শাখাকে বলা হয় ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে কিভাবে রসায়নবিদ্যার ভাগগুলো রয়েছে এবং কিভাবে তার বিভিন্নভাবে প্রয়োগ করা হয়। আজকে এইখান পর্যন্তই। পরবর্তী সময়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে আবার কোনো এক সময় হাজির হয়ে যাব। ততদিনের জন্য ধন্যবাদ, নমস্কার।